আসসালামু আলাইকুম ইদানিং কাজের চাপ অনেক বেশি ধান কাটা হয়ে গিয়েছে ধানগুলিকে আমরা আমাদের জমিতে বিছিয়ে রেখেছি শুকানোর জন্য আজকে আমরা যেখানে কাজ করতে এসেছি এখানেও ধান লাগানো ছিল ওই কাঁচা ধান আমরা কেটে ফেলেছি এর কারণ হচ্ছে এই জমিতে আমাদেরকে পেঁয়াজের চারা দিতে হবে কৃষি কাজের মধ্যে পেঁয়াজের চারা দেওয়াটা অন্যতম একটা কঠিন কাজের মধ্যে একটি প্রথমে এই জমিটা থেকে আমরা ধান কেটে ফেলেছি ধান কাটার পর এই জমিটাকে দুই তিন দিন পর্যন্ত এভাবে আমরা রেখে দিয়েছিলাম এরপর মূলত জমিটাকে আমরা চাষ দিয়েছি জমিটাকে চাষ দেওয়ার পর দুই তিন দিন পর্যন্ত আমরা ওভাবেই রেখে দিয়েছিলাম রোদ্রে শুকানোর জন্য এরপর আজকে আমরা যাচ্ছি এই জমিতে পেঁয়াজের দানা ফেলার জন্য যেহেতু আগে থেকে জমি চাষ দেওয়া ছিল এখন আমাদেরকে যেটা করতে হবে আগে এই জমিতে সার বুনে দিতে হবে সার বোনার পরে তারপর আমরা চাষ দেব এই জমিতে স্বাভাবিকভাবে আমরা যে থাকি সেই সারের সাথে সার এখানে সমস্ত সারগুলিকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি সজীব মামাকে সারগুলি এগিয়ে দিচ্ছিলাম এবং সে সারগুলি পুরো জমিতে বুনিয়ে দিচ্ছিল বা ছিটিয়ে দিচ্ছিল যেহেতু আমাদের এই অঞ্চলে এখন পেঁয়াজের দানা ফেলার সময় তাই সবাই ব্যস্ত তাদের নিজেদের কাজ নিয়ে তবে আমাদের এইদিকে বিভিন্ন এলাকায় পেঁয়াজের দানা ফেলা হয়ে গিয়েছে এবং সেখানকার পেঁয়াজের যে থেকে চারা হয়ে সেগুলি বড় হয়ে গেছে কিন্তু আমাদের এখানে একটু দেরি হওয়ার কারণ হচ্ছে এই অঞ্চলের জমিগুলি মূলত তিন ফসলি জমি এখানকার জমিগুলিতে সারা বছরই প্রায় ফসল থাকে এ কারণেই মূলত আমাদের এই দিকে পেঁয়াজের দানা ফেলতে একটু দেরি হয় এর কারণ হচ্ছে পূর্ববর্তী যে ফসল জমিতে থাকে ওই ফসল না কাটার আগ পর্যন্ত নতুন ফসল তার জমিতে দেওয়া যাবে না গ্রামে যদিও এখন শীত পড়েছে তবে ওই শীত রাতের বেলায় পড়ে মূলত সন্তার পর থেকে নিয়ে একেবারে ভোর পর্যন্ত শীত থাকে প্রচন্ড কিন্তু দিনের বেলা প্রচন্ড গরম থাকে এবং রোদও থাকে এখানে দশ কাঠার মতো জায়গা আমরা তৈরি করেছি চাষ দিয়ে কিন্তু এই দশ কাঠা জায়গা আমাদের লাগবে না আমাদের লাগবে এই দশ কাঠার মধ্য থেকে দুই তৃতীয়াংশ আমরা বাদ দিয়ে দিব এক তৃতীয়াংশ জায়গায় আমরা আমাদের পেঁয়াজের দানাটা ফেলবো ইনশাআল্লাহ যেহেতু আমরা চার কেজির মতো দানা ফেলবো এ কারণে আমরা চারটা পলি করে নিয়েছি এবং এই চারটা পিলির মধ্যে এক একটা পিলিতে আমরা এক কেজি করে দানা ফেলবো আমরা সকালবেলা নাস্তা খেয়ে তারপর কাজে এসেছি কাজে এসে কাজ করতে করতে আমাদের দুপুর গড়িয়ে প্রায় বিকাল হওয়ার পথে তাই বাড়ি থেকে আমাদের জন্য দুপুরের খাবার পাঠিয়ে দিয়েছে আমরা যে ভাত খাই এটা মূলত লক্ষ্মী দীঘা চালের ভাত এটা লাল হয় যে কারণে অনেকে আমাদের কাছে এই চালটা চান তবে আমাদের কাছে দিন পর্যন্ত এটা ছিল না আলহামদুলিল্লাহ এখন যেহেতু ধানের সিজন তাই এখন এটা আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে চাইলে আপনি আমাদের আমাদের থেকে নিতে পারেন যে ফোন রয়েছে এই কল করে আপনি প্রি অর্ডার করে রাখতে পারেন আমরা ভাঙিয়ে আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ তবে যারা অর্ডার করেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে একটু সময় দেন কারণ আমাদের কাজের ফাঁকে এটা আমাদেরকে করে দিতে হয় অর্থাৎ এই ধান শুকাতে হয় এরপর ভাঙাতে হয় তারপর আপনাদের হাত পর্যন্ত পৌঁছাবে ইনশাআল্লাহ তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করার পর আমাদের মূল কাজ হচ্ছে এখন আমাদের যে দানাগুলি রয়েছে পেঁয়াজের এই দানাগুলিকে আমি সুন্দর করে প্যাকেট থেকে খুলে অর্থাৎ প্যাকেটে ছিল না এটা কোটার মধ্যে ছিল কোটা থেকে খুলে সজি মামাকে কেছিলাম এবং মামা দানাগুলিকে চিটিয়ে দিছিল জমিতে পেঁয়াজের দানা ছেটানো হয়ে যাওয়ার পর এখন আমাদের মূল যে কাজ রয়েছে সেটা হচ্ছে এখানে আমরা ছাই দিয়ে দিব অর্থাৎ আমাদের এই জমিগুলির মধ্যে আমরা ছাই ছিটিয়ে দিব সুন্দর করে পুরো জমিতে আমরা ছাই ছিটিয়ে দিচ্ছিলাম অনেকে প্রশ্ন করতে পারেন আমরা ছাই কেন দিচ্ছি ছাই দিচ্ছি মূলত হচ্ছে যে এই জমি থেকে যখন আমরা পেঁয়াজের চারাগুলি উঠাবো তখন এই ছাই দেওয়ার কারণে এই জমি থেকে চারাগুলি খুব সুন্দর উঠে যাবে এর পাশাপাশি ছাই দেওয়ার ফলে জমির উর্বরতা অনেক ভালো থাকে যে কারণে এই ছাই আমরা দিয়ে থাকি ছাই দেওয়ার পরে পুরো জমিতে আমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন কোটার মতো এটাকে আমরা নাইংলা বলি এটা দিয়ে টেনে দিয়ে সুন্দর করে ছাই এবং মাটিকে মিক্স করে দেই এর পাশাপাশি যে দানাগুলি আমরা ফেলেছি ওই দানাগুলিকে মাটির নিচে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি সকালবেলা এসেছি কাজ করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে এখন বাড়ি চলে যেতে হবে তা না হলে আমরা এখানে পানি দিয়ে তারপর একবারে যেতাম আগামীকালকে সকালে এখানে পানি দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ আজকে আর পারবো না তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ